তোমার ছেলে হয়েছে নাম কি নাম জয় इसका मतलब क्या है জয় মানে আনন্দ জয় মানে ভিক্টরি আর এক নমরুত पैदा हुआ মা মা ও কি বললো ও কি বললো না না তুমি রিয়েলিটি মানে নাও তুমি রিয়েলিটি মানে নাও এদিক চিন্তা ভাবনা না করে নিজের মানুষকে বাঁচাও বারোটা তোমার বেজে গেছে আপনাকে আমাদের সাথে আসতে হবে স্যার কোথায় আসতে হবে কোথায় স্যার ফার্স্ট প্লাই মরে নাই বাংগবল টুস মরে নাই বাংগবল টুস মরে নাই আমি মরে নাই এই নে সিঙ্গারা